আজ একাদশী, এখন আমি গোপালকে জাগিয়ে বাল্য সেবা দিলাম। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে গোপালকে বাল্য সেবা দেওয়া হলো। এইবার চলে আসলাম চা করতে। আমি ইন্ডাকশানে চা করি। এবার আমরা এই চা করে পুজো দেওয়া হলো। এবার চা করে সকলে মিলে চা খাবো। তারপর ব্রেকফাস্টে আমার ছোটো মেয়ে আর বড় মেয়েকে আলু ভাজা, ভাত, ঘি দিয়েছি, কারণ আজকে একাদশী তো ওরা দুজনা খাবে। সকালে বললাম কোনো রকমে। তারপরে দুপুরে রান্নায় চলে আসলাম। আমরা দুজনে একাদশী করি বলে ওদের দুই বোনের জন্য আলুর দম করছি। এই আলুর দমটা করে ওদের ভাত করে তারপর আবার গ্যাস ট্যাস মুছে শুরু হয়ে যাবে আমাদের রান্নার একটা আয়োজন। আমাদের জন্য আমি তো ফল খাই, আর আমার হাজব্যান্ডের জন্য এই একটু লুচি করব। এই দেখো আলুর দমের গেট আপটা ঠিক এরকম এসছে। এরপর আবার গ্যাস মুছে নিলাম। তারপর যা এই টুকটাক জিনিসপত্র ছিল গুছিয়ে নিলাম। এবার সুজিটা করছি, অল্প একটু সুজি করব। কাজু কিশমিশটা ঘিয়ে ভাজলাম, সুজিটা ভাজছি সেই ঘিয়ে। এবার দুধ ঢেলে দিলাম। এবার সুজিটা হয়ে গেলে লুচিটা ভেজে ফেলবো। তারপর আমি তো ফল খাবো, আমার জন্য আর কিছুই করতে হবে না। সুজিটা প্রায় হয়ে এসছে, ওতে চিনি দিলাম। একাদশী করা তো খুব ভালো। লুচিও ভাজা হয়ে গেছে। এবার বিকেলবেলা আমার দুই মেয়েকে একটু ফ্রুটস দিয়ে ওটা বেদানা দিলাম। সন্ধেবেলা আবার গোপাল পুজো করতে চলে আসলাম। আমার গোপাল।